আসসালামু আলাইকুম ভাই, আসবো একটু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আসুন।
ভাই তো মোবাইল বিক্রি করেন নাকি?
হ্যাঁ মোবাইল আছে, মোবাইল আছে, বসেন বসেন।
আমার নাম ভাই জুলফিকার।
আমার নাম রাশেদ।
জি ভাই, আপনারা তো দেখি প্রায়। আমি আবার এই যে এই ফ্যাক্টরিটার ভিতরে, আপনাকে বাসার বাসার লগে যে ফ্যাক্টরিটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আছি চার পাঁচ বছর ধরে।
নাইজেরিয়া মে
আপনারা তো দেখি, আমি ওই যে মোড়ের তিন নম্বর বাড়িটা আছে না,
ওই সাখাওয়াত, সাখাওয়াতের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তার বাড়ির পিছনের বাড়িটাই আর কি আছে।
আরে সাখাওয়াত ও তো বাটপার টাইপের লোক। আচ্ছা যাই হোক, সমস্যা নেই, তার বাড়িতে আসছেন সমস্যা নেই।
না জানি তো ভালোই আর কি থাকে।
হুম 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 হ্যাঁ ভালো ভালো ভালো।
এমনি ভালো আছেন নাকি ভাই? একটা মোবাইল দেখতাম আর কি একটু।
মোবাইল না
মোবাইলটা আমার আর কি ওদিনকার পইরা যে সাউন্ড টাউন আয় না, হন্নালা বুঝতেছে না কি যে একটা ঝামেলায় আছে।
অ্যান্ড্রয়েড না বাটন, অ্যান্ড্রয়েড না বাটন,
আপাতত একটা দেন না একটু দেখি, একটু অ্যান্ড্রয়েড বা বাটন, একটা বাটনে দেন একটু চালাই কোনো মতে।
বাটনের মধ্যে মোবাইল দেখা তো, বাটনের মধ্যে ওয়ান স্টার ওয়ালটন ইয়া দেখা, দুই একটা দেখা, দুইটা বাটন,
একটা একটা দুটো মোবাইল দাও একটু দেখি কেমন মোবাইল, কি অবস্থা।
দুইটা বের কর, ভালো দেখা, দুইটা মোবাইল বের কর। বাটনই বাটন দেখা।
হ হ, ওই যে লাল কালারের ওইটা মনে হয় একটু ভালো হইবে নাকি ভাই? ভাই কি কন ভাই, যেটা কইবো একটু।
আরে একশো একশো, আমার ব্র্যান্ডের মোবাইল, সব ব্র্যান্ডের, ঠিক আছে?
না আপনারা তো বুঝেননি, আপনারা যেটা বলবেন ভালোই একটা দিয়ে না।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, এই ব্যাপারে আপনি টেনশন মুক্ত যেতে পারেন। দেখা তুই বস, আমি দেখাই ভাই। এই মোবাইলটা দেখতে পারেন, দেখছেন কত সুন্দর,
কালারটা তো খুব সুন্দর লাগতেছে, গ্লেজ দিতেছে।
সুন্দর না?
আবার ফেসবুক আছে দেখা যায়।
সব একদম এ টু জেড যা যা দরকার।
আরে শাবাশ,
ইউটিউবও চালানো যেতে পারে, আমি শিওর না।
একটা কালার আছে নাকি? একটা কালার মালার দাও না, এইটা একটা মোবাইল কালা কালা লাগে বুঝো না একটু।
তুই এটা কি ওয়েন ম্যাক্স না? তুই ওয়ালটনটা দেখা পারস, ওই যে ওই ওয়ালটনটা দেখা।
ও ওয়ালটন তো মনে হয় ভালো নাকি?
একশো একশো। এই যে সাদা কালারের মধ্যে আছে।
আসলে কি বুঝেন না, সাদা মোবাইলটা তো অনেক সুন্দর দেখা যাইতেছে, কিন্তু আমরা তো যে কাজকর্ম করি মোবাইল ময়লা হয়ে যাবো গা।
হুম
একটু লাল মালের মধ্যে কিছু নাই, একটু অন্য কালার দেন না, একটু দেখেন না বাইরে কষ্ট দিতেছি।
ভাই আপনি না না সমস্যা নাই, কাস্টমার হলো লক্ষ্মী। তুই এটা এটা রাখ,
আচ্ছা থাকে একটু এদিকে থাক না, একটু দেখি। তুমি ওই যে একটু বড়, ওই যে বড় বক্সটা দেখা যায়, ওইটা ওইটা কি ভালো হবে নাকি? হ্যাঁ এটা বড়টা একটু দিবা নাকি? যে একটু বড়, কত বড় বক্স দেখা যায়।
দেখা দেখা, এটা রেখে দে।
এই যে এটা সিলভার কালার, এটা একটু সুন্দর লাগতেছে।
সমস্যা নাই, দেখেন। তো এটা রেখে দে, এটা রেখে দে, এটা রেখে দে।
হ্যাঁ ভাই, এটা এটা সুন্দর না?
হ্যাঁ, কি ব্র্যান্ড, কি বলে ব্র্যান্ড না, উপায় আছে, সব ব্র্যান্ডের মোবাইল।
হ্যাঁ একটু দেখি খুললা
ভাই এটা মিশাই আসেন, মিশাই মিশাই মিশান রে ভাই।
ভাই, খুলে এটা কেমনে জানি
এটা পরে দেখা যাবে, আপনি আগে দাম দর ফিক্স করেন ভাই, পরে ভাই, পরে ভাই আছে ভাই, বসেন বসেন।
মোবাইল আছে ভাই?
এই ইয়া এই মোবাইলটা দে ভাই, দেখেন বসেন,
দেখ, চারটা দেখা যায় সিম আবার, ভালোই তো
বস তুই বস।
সিম্ফনি
আরে ভাই সেম করে মোবাইল আর মোবাইল না, এই যে ওয়ান ম্যাক্স যেটা আছে, ওয়ান ম্যাক্স সব থেকে ভালো ফোন বর্তমানে ওয়ান ম্যাক্স। এটা দেখেন
এ তো ভাই ইউজ করছি বেশি।
ইউজ করছেন এই মডেল না, এটা এই টাইপের হতে পারে, অন্য মডেল, নতুন নতুন দেখেন
মোবাইলটা সুন্দরই, দেখছেন নাকি চকচক দিতে।
মোবাইল ভাই আমাদের সব ব্র্যান্ডেড সেট, বুঝছেন?
ব্র্যান্ড আসলে অনেক ভালো ভালো ব্র্যান্ড তো নষ্ট হয়ে যায় একদিনে ভাই।
ওই যে আরেকটা মোবাইল দেখছিলাম, ওই যে সাদা একটা মোবাইল দেখাছিলাম না ভাইয়ের, ওইটা তো পছন্দ হইব। ওয়ালটন না কি জানি দেখাইলা, ওটা পছন্দ হইব
দেন তো,
আচ্ছা দেখা সাদা মোবাইল আমার দেখা।
ভাই। এটার দামটা কয় টাকা?
আর দাম হলো ইয়া বারোশো পঞ্চাশ টাকা।
কি কন ভাই, এত টাকা কই পাবো? একটু কমায় কমায় কন দিয়ে টাকাটা দিয়ে নিয়ে যায়, বুঝছেন না?
তুই বস ভাই, এরা বিক্রি করে ভাই চৌরাস্তা, এই যে পাশে দোকান আছে, এই যে ইয়া নাইট গেমের ডান পাশে দোকান আছে ভাই, এটা বিক্রি করে ভাই না হইলো দুই থেকে আড়াই হাজার টাকা, বারোশো পঞ্চাশ টাকা বলছি ভাই, এটা দেন।
দেন তো ভাই।
আচ্ছা ভাই একটু কমায় কমায় দেন, এটা এটা ই করেন।
এটা ভাই ব্যাটারি এম্পিয়ার কত?
হ্যাঁ
আরে ভাই ব্যাটারি দেখালেন ভাই, এখন কোনটা নেবেন ভাই, আপনি কোনটা নেবেন, আপনি কোনটা নেবেন ভাই, একটা একটা বলেন।
না এই যে এইটাই আমি এটা একটু দামটা
এটা এটা কি রেড কালারের মধ্যে নাই? রেড কালার
না না রেড কালার নাই, রেড কালার নাই ভাই, এটা ইয়া বারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা রাখা যাবে একদম, এগারোশো, এগারোশো টাকা দেন, এগারোশো টাকা দেন।
ওই তো বুঝছি এক হাজার দিতেছে।
এটা এটা কি ভাই ব্ল্যাক নাই?
হ্যাঁ
ব্ল্যাক কালার নাই এটা ভাই?
এক হাজার টাকা হবে না ভাই, না ভাই, না ভাই, এটা এটা হবে না, রেড কালার নাই ভাই, এটা আপনার চলে ভাই, চলে।
না না, এটার মধ্যে অন্য কালার নাই ভাই।
আচ্ছা আরেকটা দেখ আচ্ছা ঠিক আছে, এই আরেকটা দেখ, এই ওয়ালটন কোনটা জানি, ওয়ালটন এটা রাখ, আরেকটা বের কর, ওই যে ওই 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 ওয়ান ম্যাক্স না ওই যে ওয়ান এক্সট্রা, ওয়ান এক্সট্রা সেটটা বের করো এটা।
আচ্ছা আর একটা দেখান তো, একটু বা একটু বা
হ্যাঁ
ভাই এই যে হ্যাঁ
একটু ভালো দেখে দিয়ে।
হ্যাঁ আচ্ছা ভাই, এই কোনটা কোনটা?
ও আচ্ছা ভাই, ওই যে এক কাজ করেন, ওই যে ওই সিম্ফনিটা একটু দেখেন না ভাই, একটু কষ্ট করে একটু সিম্ফনিটা।
হ্যাঁ হ্যাঁ সিম্পলটা না,
হ্যাঁ হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে সিম্ফনি
এটা একটু
এই ওই সিম্পলটা, সিম্পলটা বের করতো।
দেখেন।
আইটেল আছে, আইটেল আইটেল ছাপ্পান্ন বিশ সেট আছে।
আইটেল, আইটেল আছে, আইটেল আছে, ছাপান্ন পিস আছে। এটা এটা রাখ, এটা রাখ, এটা ভাই, এটা দেন, এটা দেন, পছন্দ হইছে?
ও এটাও তো সুন্দর, এটাও নিবো নাকি দুইটাই? এটা কি ভাই নেবেন নাকি?
এইটা ভাই, ও এইটা ভাই আমার,
এই আমার এটা ব্যাগ দাও, এটা টাকা পয়সা তো দেওয়া লাগছে, এটা ব্যাগ দাও, একটা ব্যাগে দাও।
ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে,
এইটা ভাই আমার চয়েস হয়েছে।
চল দিছে না
হ্যাঁ
আমি তো আগে দেখলে এটা আমি নিয়ে নিতাম, ঝামেলা তো বাঁচাই দিলেন।
ব্যাগ কোথায়
এটা খুব ভালো ভাই। এটা কত ভাই?
ভাই? আপাতত ব্যাগ তো নাই ভাই। ইয়া ভাই এটা ইয়া সতেরোশো পঞ্চাশ টাকা, এটা রাখ।
কি বলেন এত প্রাইস?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ব্যাগ তো নাই, এমনি নিয়ে যান, হাতে করে নিয়ে যান ভাই। আর টাকাটা, টাকাটা দেন, টাকাটা দেন ভাই।
টাকা দিছি তো ভাই, এক্ষুনি মাত্র দিলাম আপনারে, দিয়ে তুই যাবো আরেকটা মোবাইল দেখতেছিলাম, আপনি চেক দেন কি কোন?
এটা ভাই কত?
ভাই ভাই থামেন, এই ইয়া টাকা পয়সা দিছে কোনো?
আপনার কাছে এখন এক হাজারটা নোট একটা দিলাম না, বললাম না এগারোশো বললেন আপনি এক হাজার টাকা দেখেন আপনি
আরে না ভাই, গেছে তো কোনো টাকা পয়সা নাই
না ভাই দিলেন না তো।
ক্যাশে, আপনি পকেট পকেটে চেক দেন ভাই, আপনার সামনে না ভাই এক হাজারটা নোটটা বের করলাম।
আরে ভাই এটা আমার টাকা, এটা কোনো টাকা পয়সা নাই,
দিছে তো ভাই, আমি আমিও তো দেখলাম যে উনি টাকাটা বের করছে।
আপনি বাইরে জিগান, মাত্র টাকাটা দিছি আপনারে।
টাকা পয়সা কোনো ইয়া দেখছো দিছে।
দেন আপনি ভাই ভালো করে চেক দেন
এই কারণে বলছি যে
দিছে এক হাজার টাকার একটা কসকসা নোট, এক হাজার টাকার একটা কসকসা নোট।
ভাই। এইটা এটা কোন ধরনের নতুন মাত্র দোকানে এই অবস্থা করে এমন, এইটা আবার কোন ধরনের ভাই?
বসেন ভাই, এই কারণে তোর বলছি যে একসাথে এত ফোন বিক্রি করবে না, বের করবে না, সেটা না
ছেড়ে নিতাম না, ছেড়ে নিতাম না, যেন
আমি তো
ভাই
শুনলাম তো এটা
টাকা দিয়ে
আপনি টাকা দেন নাই,
আপনার।
দিছি ভাই, তারপরে আমি টাকা আপনার হাতে দিছি ভাই, এক হাজার টাকা নতুন নোটটা ভাই।
দেন নাই রে ভাই। আচ্ছা ভাই দিছে না, দিছে বলো।
দিছে দিছে কসকসা নোট ভাই, আমিও দেখছি ভাই। হ হ হ দিছে দিছে।
এই এটা কি কোন ভাই, এগুলা এগুলা
আচ্ছা আচ্ছা সমস্যা না ভাই, সকল সমস্যার সমাধান আছে। আমার সিসি ক্যামেরা আছে, ওই যে সিসি ক্যামেরা, আমি সিসি ক্যামেরা সব চেক দিতেছি। সিসি ক্যামেরা ওই যে উপরে সিসি ক্যামেরা দেখেন, এই পিএস ওই সিসি ক্যামেরাটা সব চেক দে তো, সুন্দর করে চেক দে, সিসি ক্যামেরা চেক দে, তাহলে বোঝা যাবে যে টাকা দিছে না দিছে না। সিসি ক্যামেরা চেক দে।
ভাই একটুখানি একটু আসলে দেখতে লই ভাই, কারণ দিলাম টাকা।
হ্যাঁ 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 দেন দেন সিসি ক্যামেরা চেক দে ভালো করে।
ওহো ভাই, ওই যে ওই যে টাকাটা যে বের করছিলাম এইখানে, হ্যাঁ আচ্ছা টাকাটা ভাই সরি, হ্যাঁ টাকাটা তো দিতে ভাই না, এটা কিন্তু ভুল বোঝার কিছু নাই ভাই, আমি আসলে একটা ভুল বোঝাবুঝি হয়েছে
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
না, আমিও দেখছি যে টাকাটা বের করছে।
না ভাই, দিছি কারণ টাকাটা আমি মনে করি পকেটে
ভাই আমি একটা কথা বলি রে ভাই, সারা দেশ বাইজা কিন্তু আমরা যারা ব্যবসায়ী হই তারা সারা দেশ বাইজা পরে ব্যবসায়ী হই ভাই। বাটপারি ভাই, বাটপারি সব
বাটপারি না ভাই, আপনি মাইন্ডে নিয়েন না ভাই।
বাটপারি সব জায়গায় চলে না, ঠিক আছে? বাটপারি করবেন বুঝে শুনে, আর বাটপারি না করাটা সব থেকে ভালো। বাটপারি করলে কিন্তু ঝামেলা। ওই যে সিসি ক্যামেরা, ওই যে সিসি ক্যামেরা, ওই যে সিসি ক্যামেরা, চারটা পাঁচটা সিসি ক্যামেরা আমার এখানে ফিট করা। আজকে আমি ভদ্রলোক দেখা,
না, এই এটা তো ভাই আসলে টাকাটা দিছিলাম আমার, এটা মানুষের তো ভুল হয় বুঝছেন না আসলে
এটা রাখ, এটা রাখ, না না না
মনে নাই, পরে ওই যে আরেক মোবাইল দেখানোর
এটা
না না
ইয়াতে মনে মনে
ভাই জায়গা, হ্যাঁ আজকে আজকে জায়গা ভাই, কিছু মনে করেন না ভাই, হ্যাঁ আল্লাহ হাফেজ, হ্যাঁ ভাই জায়গা।
যা এখন যাও না,
ভুল হয়েছে ভাই, জায়গা ভাই, জায়গা জায়গা ভাই।
যাও। তো সম্মানিত দর্শক, আমাদের এই ভিডিওটা তৈরি করলাম আপনাদের জন্য। তো দেখছেন তো, মানে এরকম বাটপার কিন্তু অনেকে আসবে, ঠিক আছে? এরকম বাটপার অনেকে আসবে এবং সিসি ক্যামেরা কিন্তু আমাদের প্রায় অধিকাংশ দোকানে কিন্তু সিসি ক্যামেরা আছে। কাজে আপনারা যখন বাটপারি করবেন বুঝে শুনে তারপর বাটপারি করার চেষ্টা করবেন। আর আমার মতে বাটপারি করার চেষ্টা করবেন না, বাটপারি করলে আপনাদের নিজেদের ক্ষতি হবে। আজকে আমার এখানে দেখে ওরা বেঁচে গেছে, কিন্তু অন্য জায়গায় হলে এতক্ষণ শেষ। ভালো থাকবেন এবং রাজীব টিভির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।